বন্ধুরা, এটা কাঞ্চন ফুলের চারা গাছ, আর এই চারাগুলো আমি ডাল থেকে চারা তৈরি করেছিলাম, 90 দিনের চারা গাছ। আর আজকে এই ভিডিওতে কমপ্লিট আপনাদের শেয়ার করেছি যে এতে আমি ডাল থেকে চারা লাগানোর থেকে ট্রান্সপ্লান্ট কিভাবে করতে হয়, কি ফার্টিলাইজার দিয়েছি মাঝখানে, সবকিছু এই ভিডিওতেই দেখাবো। একদম স্কিপ করবেন না যদি এই চারাগুলো লাগানো আপনারা শিখতে চাইছেন। তো একটু মোটা ডাল নেবেন, নিচের দিকটা একটু তেরছা কাটবেন, ওপরের দিকটা সোজা 6 ইঞ্চির ডালগুলো রাখবেন। যতটা পারবেন আঙুলের মতো মোটা ডালই নেওয়ার চেষ্টা করবেন। তো এরকম ভাবে আপনারা ডালগুলো বার করবেন, একটাও পাতা রাখবেন না। আর আমি এখানে হাফ লিটার মতো জল নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি হাফ চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার, এটা সাফ ব্র্যান্ডের আছে, কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, আমি এটাই ব্যবহার করি, আপনারা যেটা খুশি সেটা দিতে পারেন, যে কোনো ফাঙ্গিসাইড। আর এখানে দিয়ে 5 থেকে 7 মিনিট একটু ভিজিয়ে রাখতে হবে। আর এটা পুরো কোকোপিটের মধ্যেই গ্রো করা হবে, যেহেতু আমি নিজেও এটা ফার্স্ট টাইমই করছি। আর এখন বর্ষাকাল, অবশ্যই আপনারা ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। আর রুটিং হরমোন অবশ্যই লাগাবেন যদি বিগনার্স থাকেন। রুটিং হরমোন না থাকলে হলুদ গুঁড়ো পাউডারও দিতে পারবেন। নোড এরিয়াটার জন্য এই গর্তের মধ্যে যায়, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। আর এখানে 5টা গর্ত করে দিয়েছি, আর 5টা গর্তের মধ্যে 5টা ডাল এখানটা ঢুকিয়ে দিচ্ছি। তারপরে দুটো আঙুলের সাহায্যে হালকা হালকা করে এখানটা চেপে টাইট করে দিতে হবে। কোকোপিটে লাগালে ময়েশ্চারটা খুব ভালোভাবে মেনটেন থাকে, আর আপনার কাটিংসগুলো খুব ভালো গ্রোথ হবে। ওপর থেকে ফাঙ্গিসাইড পাউডার দিয়ে লক করলাম আর ভালো করে জল দিয়ে দিলাম। 30 দিন পরের ভিডিও আপনারা দেখছেন, খুব ভালোভাবে গ্রোথ আছে। আর একটা ডাল এখানটা নষ্ট হয়ে গেছে, কারণ এটা অনেক বেশি পাতলা ছিল, তার জন্য আমি প্রথমেই বলেছিলাম মোটা ডাল নেবেন যতটা হবে ততটা, পাতলা ডাল অনেক সময় শুকিয়ে যায়। এটা 40 দিনের ভিডিও দেখছেন, 40 দিনেও খুব ভালো গ্রোথ আছে, একটা ডালও আর পরে শুকোয়নি, যেহেতু মিডিয়াম যে মোটা সেজন্য ছিল। তারপরে কুড়িও এসে গেছে 45 দিনে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর খুব ভালো সত্যিকারের গ্রোথ আছে, কিন্তু যেহেতু কোনো নিউট্রিশনস নেই, তো আমি 50 দিনে এতে নিউট্রিশনস দিয়েছিলাম এক মুঠো মতো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টটা খুবই ঠান্ডা সার, আর আপনার কোনো রকম ক্ষতি করবে না, নতুন ডাল থেকে চারা তৈরি হলো। আর এটা হলো হাফ চামচ মতো অনুখাদ্য বা সিউইড, দুটোই কিন্তু জৈব সার। আর আপনারাও কিন্তু জৈব সারই ব্যবহার করবেন প্রথমবার যখনও খাবার দিতে যাবেন, কোনো কেমিক্যাল সার ব্যবহার করবেন না। এই খাবার দুটো দেওয়ার পরে আপনারা কিন্তু অবশ্যই জলটা দিয়ে দেবেন, যাতে গাছটা এর নিউট্রিশনসগুলো ভালোভাবে নিতে পারে। তারপরে কিন্তু গাছটা যেমন আমি 30 দিন পর্যন্ত একটু সেমি শেডে রাখা ছিল, তারপরে কিন্তু রোদে রাখা হয়েছে, কিন্তু হালকা রোদ, অনেক বেশি চড়া রোদে রাখবেন না। আর ভালো করে এখানটা আমি দেখছেন জল দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর তারপরে কিন্তু গাছটা এখানে আমার 75 দিনে এই গাছে কিন্তু ফুল এসে গেছিল, খুব ভালো মানে গ্রোথ ছিল। কিন্তু ফুল আসছে। আর এখানে অনেক বেশি হাই টেম্পারেচার হয়ে গেছিলো, যার জন্য একটু পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। এটা 90 দিনের ভিডিও। আর এখন যেহেতু বর্ষাকাল হয়ে গেছে, তো বর্ষাকালে আমি এই গাছগুলোকে ট্রান্সপ্লান্ট করব। আপনারা চাইলে 60 দিনের পরে ট্রান্সপ্লান্ট করতে পারেন। আমার যেহেতু অনেক মানে গাছগাছালি আছে, তো এই ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আর ছোট বাচ্চাও আছে আমার কাছে, আমার ছেলে আছে, তো সেই জন্য আমি বেশিরভাগ সময়তেই কিন্তু আমার দেরি হয়ে যায় ট্রান্সপ্লান্ট করতে বা কোনো রকম গাছের কাজ করতে গিয়ে। তবুও আপনাদের সঙ্গে ভিডিও নিয়ে আসি। তো এই দেখুন খুব ভালো গ্রোথ আছে, আমি টবের থেকে বার করেও নিয়েছি। আর এইভাবেই আপনারা খুব সহজভাবে মানে শেকড়গুলোকে হালকা হালকা হাত দিয়ে করবেন, ছিঁড়ে যেন না যায়। কারণ কোকোপিটে যখন আমরা ডাল থেকে চারা তৈরি করি তো অনেক বেশি অসুবিধা হয় না এগুলোকে আলাদা করতে বা কোনো জিনিসই করতে। বন্ধুরা, যখন আপনারা ডাল থেকে চারা তৈরি করবেন সব সময় ময়েশ্চারটাকে মেনটেন রাখবেন। আমি বারবার এই জিনিসটা বলি, কারণ যখন আপনার অনেক বেশি জল যদি টবে হয়ে যায় তাও কাটিংস খারাপ হয়ে যাবে, আর যদি কম হয়ে যায় তাহলেও শুকিয়ে যাবে। দ্বিতীয় কথা, রোদ থেকে বাঁচাবেন, বৃষ্টির জল অনেক বেশি যেন না লাগে। এই কিছু কিছু টিপস আপনারা ফলো করবেন, তাহলেই কিন্তু আপনাদের ডাল থেকে চারা তৈরি হবে, নাইলে কিন্তু বেশিরভাগ চান্সই খারাপই হয়ে যায়। আর দেখুন কি সুন্দরভাবে শেকড়গুলো তৈরি হয়েছে, আর চারটে এখানে চারা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। তো আপনারা বিগিনার্স থাকলেও এখন অবশ্যই তৈরি করুন। এক ভাগ মাটি, এক ভাগ কোকোপিট আর এক ভাগ এখানে আমি ভার্মি কম্পোস্ট নিয়ে নিচ্ছি। এই গাছগুলোকে ট্রান্সপ্লান্ট করব যেহেতু, আর খুব ভালো একটা নিউট্রিশন যুক্ত মাটি দিতে হবে, তবেই আমাদের গাছ কিন্তু আগে খুব ভালোভাবে ফুল দেবে। তো এখানে আমি তিনটে জিনিস সমান পরিমাণে নিয়ে নিলাম। 1.5 থেকে 2 মুঠো মতো আমি এখানে নিম খোল দিয়ে দিচ্ছি। নিম খোল দিলে আপনার গাছে কখনোই পোকামাকড় বা পিঁপড়ের আক্রমণ হবে না। অনেকেই কমেন্টে বলে পিঁপড়ে ধরে গেছে, কিন্তু ভালোভাবে মাটিটা তৈরি করে দিলে খুব কম চান্স থাকে যে পিঁপড়ে বা পোকামাকড়ের আক্রমণ হোক। এক মুঠো শিংকুচি দিয়ে দিলাম। শিংকুচির পরে এটা হাড়ের গুঁড়ো দিয়ে দিলাম এক মুঠো, আর তার সঙ্গে এক মুঠো সর্ষের খোল দিয়ে দিলাম। এটা ভালো নিউট্রিশনস পেয়ে যায় গাছে। আপনারা এগুলো যদি পাচ্ছেন কোথাও তো অবশ্যই দেবেন। আর এখানে এক চামচ ফাঙ্গিসাইড পাউডার, এটা সাফ ব্র্যান্ডেরই আছে, যেটা আমি কাটিংস লাগানোর সময় ব্যবহার করেছিলাম সেটাই। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এই সব জিনিসগুলোকে, একটু সময় দিয়ে মেশাবেন। মিশিয়ে নেওয়ার পরেই আমরা গাছগুলোকে বসাবো। আমি এখানে ছোট ছোট কন্টেনার বা গ্রো ব্যাগে আমি এই গাছগুলোকে বসাচ্ছি, যেহেতু আমি আপনাদের সঙ্গে আগেও বলেছি যে আমার অনেক বেশি এখন গাছ হয়ে গেছে, তো আমি মানে বিক্রি করার জন্যই এগুলো ছোট ছোট কন্টেনারে রাখছি। যদি কেউ কিনতে ইচ্ছুক অনলাইনেও আমি এগুলো দিয়ে দেবো কুরিয়ার করে। কুরিয়ারের চার্জেস আলাদা দিতে হবে, আপনারা অনেক কম দামে আমার কাছে গাছ পেয়ে যাবেন। আর কন্ট্যাক্ট নম্বর যদি বলছেন তাহলে আপনারা কন্ট্যাক্ট নম্বর আমি শর্টস ভিডিওতে দিয়েছি কিছুদিন আগে, আপনারা ওখানে গিয়ে দেখে নিতে পারেন। আর এখানে এভাবেই গাছগুলোকে বসাতে হবে। আমি এগুলো যেহেতু ছোট ছোট কন্টেনার বা গ্রো ব্যাগে বসাচ্ছি, আপনারা যখন বাড়ির জন্য গাছ বসাবেন তখন কিন্তু 10 ইঞ্চি টবে বসাবেন, আর পারলে মাটির যে টেরাকোটা পটগুলো থাকে সেগুলোই ব্যবহার করবেন, কারণ কি টেরাকোটা পটে গাছ খুব ভালোভাবে বাড়ে। আর এই আমাদের যে কাঞ্চন গাছ আছে এর শেকড়গুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়, তো সেই জন্য 10 ইঞ্চির টবের জন্য সব থেকে ভালো। আমার যে মাদার প্লান্টটা আছে সেটা 12 ইঞ্চির টবে লাগানো, এক বছরের মধ্যেই গাছটা এত বড় হয়ে গেছিল, অনেক বেশি দিন হয়নি, 2 বছর মানে হয়েছে গাছটা, কিন্তু খুব বড় হয়ে যায় গাছটা। মাঝে মাঝে এই ডালগুলো কাটতে, আর সেই ডাল দিয়েই কিন্তু এই মানে গাছগুলো বসিয়েছিলাম, চারা গাছগুলো। তো এইভাবেই আমি কিন্তু সব গাছগুলোকে বসিয়ে নিলাম। আর গাছ বসানোর পরে অবশ্যই গাছে জল দিয়ে দেবেন। আমি জল দেওয়ার ভিডিও করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা মানে আমার ফোনটা একটু প্রবলেম করছিল, তো ওটা হলো ভিডিওটা শ্যুট হয়নি, এই অবধি ভিডিও শ্যুটটা হয়েছে। আর তারপরে আমি আবার সেট করে এটা ভিডিওটা করলাম। তো এইভাবে আমি চারটে গাছগুলোকে আলাদা করেছি। আমি আবার বলে দিচ্ছি, জলটা কিন্তু খুব ভালোভাবে দিয়ে দেবেন গাছে, আমার ওই ভিডিও শ্যুটটা হয়নি, তো যাই হোক আপনারা অবশ্যই জল দেবেন। আর দেওয়ার পরে এই গাছগুলো দেখুন, গাছগুলো অনেকটা হাইট হয়ে গেছে। তো যখন আপনারা ছোট্ট গাছ চারা গাছ এদিক বসাবেন নতুন করে, তো হালকা সফট প্রুনিং অবশ্যই করবেন, যাতে আপনাদের গাছ মাল্টিপল ব্রাঞ্চ বার করতে পারে। তো আমি এখানে হালকা করে ডালগুলোকে একটু কেটে দিচ্ছি। আর 30 দিন পরের দিকে কিন্তু আপনারা এই গাছগুলোকে 30 দিন অবধি সেমি শেডে রাখা হয়েছিল, তারপরের দিকে আমি হালকা রোদে রাখা স্টার্ট করেছি। আর এই গাছগুলো যেহেতু এখন বর্ষাকাল, প্রপার রোদেই রাখবো। তো এইভাবেই আপনারাও কিন্তু ডাল থেকে চারা তৈরি করতে পারবেন আর অনেক অনেক মাল্টিপল গাছ তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এটাই হলো আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।